আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই পাগলি, যেই পাগলি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করার জন্য পদ্মা সেতুতে লাফ দিছিল। হ্যাঁ, তো আসলে এখন তার কি অবস্থা? হাসিনা তো পলাইছে, তার কি অবস্থা? কেমন আছো?
আমি ভালো নাই ভাইয়া।
কেন ওই যে হাসিনা পলাই গেছে লেগে ভালো নাই?
না, ও পলাইছে পলাইছে, ও কয়টা মায়ের বুক যে খালি করছে।
আচ্ছা।
কেন ওই এত মায়ের বুক খালি করলো? ও এত কেন পাষাণ হলো? কেন এত মায়ের বুক খালি করলো?
আচ্ছা
কেন কেন?
আচ্ছা, এখন যে তুমি যে ধরো ওই যে পদ্মা সেতুতে লাফ দিছো, লাফ দিয়া যে হের লগে দেখা করতে গেছো, তখন তো হেরে তোমার ভালো লাগছে?
ভালো লাগছিল, ঠিক আছে।
হুম হুম
যখনই কি ও ও মানুষকে মারার হত্যা করে তখন তো আমার কাছে ভালো লাগে নাই। কেন মায়ের একটা জীবন খালি করা খুব কষ্টের জীবন।
আচ্ছা, ভালো লাগে। আচ্ছা, তো এখন তোমার কি দিছে? তুমি যে পদ্মা নদী পার হয়ে তার সাথে দেখা করতে গেছো, তোমার কি দিছে?
সে বলে আমারে ঘর দিচ্ছে, তিনতলা একটা বিল্ডিং দিছে, একটা মাইকো গাড়ি দিছে, আমার বিলে সাড়ে তিন লাখ টাকা দিছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটি কার আন্ডারে দিল, কেডা খাইলো ভাইয়া?
হ্যাঁ, তোমার তোমার এই অবস্থা কে তাহলে?
এটি আমার এই অবস্থা কে ভাই?
হুম,
আমি একটা পাগল পাগল হয়ে গেছি ভাইয়া আমার।
এত টাকা, মানে এত টাকা দিছে, টাকার বারে তুমি পাগল হয়ে গেছো?
হ্যাঁ ভাইয়া, আমি তার খোঁজ খবর কিছু পাইলাম না।
আচ্ছা হ্যাঁ,
কেন আমি এত কেন আমি এত কষ্টে কষ্টে বাবার দরবারে দরবারে থাকি, পেটে ভাত নাই, কিচ্ছু নাই, আমার সবাই আমার পাবলিক ধরে মারধর করে।
আচ্ছা আচ্ছা,
কেন ভাইয়া? তোরা কি কিছু বলতে পারিস রে ভাইয়া? তোরা তো আমাদের ভিডিও নিয়ে তোরা টাকা কামাস, আমাদের তো কিচ্ছুই দেস না রে ভাইয়া।
হ্যাঁ, তুমি তোমার ভিডিও দিয়ে আমরা টাকা কামাই, তোমার কিছু দেই নেই।
হুম, না
শেখ হাসিনার থেকে তো আমরা তোমার বেশি দিছি।
কো কে বলছে?
হ্যাঁ, তাহলে শেখ হাসিনা বেশি দিছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সাড়ে তিন লাখ টাকা দিছে, একটা বিল্ডিং করে দিছে, একটা গাড়ি দিছে।
হুম, শেখ হাসিনা বেশি দিছে না আমরা বেশি দিছি?
এডি এডি কই, এডি কি আমরা জানি?
এদিকো
এডি তোমরা জানো, এডি তোমরা জানো, এক তোমরা জানো।
হ্যাঁ, মানে শেখ হাসিনা ওরে গাড়ি দিছে, বাড়ি দিছে, পাঁচতলা বাড়ি দিছে, এটা ওই জানে না, এটা জানি আমরা। এটাই গেছে কিটা তোমারে?
এই এডি কেডা শিখাইবো? আমারে কেউ শিখায় নাই। এটা তোমরা ভাইরাল করে তোমরাই নিছো, তোমরাই নিছো।
কেউ শিখে নেই। আচ্ছা, আমরা নিছি,
আমার এখন তোমরাই আমারে বাড়ি গাড়ি টাকা দিবা।
আমরা দিব বাড়ি গাড়ি টাকা। শেখ হাসিনা পলাই গেছে গা, এজন্য শেখ হাসিনার ধরতে পারবো না, এখন ওই আমার ধরতেছে, আমাকে ধরতেছে নাকি?
বাড়ি গাড়ি টাকা তোর আম্মুরে বুঝিয়ে।
তোমার আম্মুরও দিছে, তোমার আম্মু এটা তোমার নতুন আব্বার হলে থাকতেছে।
আরে না, আমার আম্মুকে দেয়, আমার আম্মু আমার আম্মু সাদা সরল মানুষ।
হ্যাঁ, হুম, সহজ সরল মানুষ।
হ্যাঁ, সে কোনো কিছু বোঝে না।
হুম, আচ্ছা যাই হোক, সবকিছু মিলে শেখ হাসিনা চলে গেছে, তোমার বাড়ি গাড়ি তোমার দিছে, তুমি পাও নাই, সে দুঃখে একটা গান শোনাও।
কষ্টে আমার বুকটা ফেটে, কষ্টে আমার বুকটা ফেটে গেছে রে শেখ হাসিনা।
হ্যাঁ,
আজ আমি কাউরে দেখাতে পারছি না। তুমি গেছো, তুমি গেছো আমারে কান্দাইয়া, ও শেখ হাসিনা রে, তুই কাদের রাতে দিলি আমি পাইলাম না।
ঠিক আছে।
আহা,
সেই দুঃখে দুঃখে আমি পৈরা বাবা শাহালির দরবারে থাকিতেছি আমি না খাইয়া আমি। এত কষ্ট ভাল লাগে না, তবু মাইরা ফালা। এখন আমি কোথায় যাব, কি করিয়া পাবো?
আই শেষ খারাপ। মানে এখন তোমার সয় সম্পত্তি সব লয়ে গেছে গা। তুমি শেখ হাসিনার লগত দেখা করার লাগা পদ্মা নদীতে ঝাঁপ দিছিলা, হ্যাঁ, তো ঝাঁপ দিয়া যায় ওই সময় তুমি আর কিছু পাও নাই, এখন তোমার থুইয়া হে তো উড়া চলে গেল গা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই ব্যথা তুমি গানটা গাইছো নাকি?
হ্যাঁ।